ইপিএল এর ক্লাব ফুলহ্যামের বয়সভিত্তিক দলের নিয়মিত খেলোয়াড়। ফুলহ্যামের মূল দলেও আসার সুযোগ আছে। অনেকের মতে হামজা চৌধুরীর পর তিনি বাংলাদেশের সর্বোচ্চ মানের খেলোয়াড়। উইঙ্গার ফারহান আলী ওয়াহিদ আলো ছড়াচ্ছেন নিয়মিত। যদি কোনোভাবে তাকে আনা যায় লাল সবুজের জার্সিতে, তবে উইংয়ের রাজত্ব করবে বাংলাদেশ দল।
হামজা চৌধুরী গোল করেন, বাইসাইকেল করেন, আবার ট্র্যাক ব্যাক করেন, ডিফেন্স করেন। এক হামজা বাংলাদেশের হয়ে যেভাবে ভূমিকা রাখেন সেটা সবার কাছেই নজর কাড়া। হামজার মতো সমিত কিউবারাও মাঝ মাঠে দুর্দান্ত পারফরমেন্স করেন, কিন্তু আক্রমণ ভাগে যদি আসেন হামজার কাছাকাছি মানের একজন, তবে তো আক্রমণ ভাগই বদলে যাবে বাংলাদেশ দলের। উইগে বাংলাদেশের খরা যেতে পারে মিটে, আর সেখানেই স্বপ্ন দেখাচ্ছে ফারহান আলী ওয়াহিদ। ফুলহ্যাম ক্লাবের নাম শুনেননি খুব কম ফুটবল ভক্ত আছে, আর সেই ক্লাবের যুব দলে খেলেন ফারহান আলী ওয়াহিদ। শুধু খেলেন না, পারফর্ম করেন নিয়মিত। গত অক্টোবর মাসে তো ক্লাবের সেরা খেলোয়াড় হলেন ফারহান আলী ওয়াহিদ। সে মাসে স্পার্সের যুব দলের বিপক্ষে এক গোলও করেন তিনি। শুধু যে সে ম্যাচে গোল করেছে এমন নয়, শোনা যায় সব ধরনের প্রতিযোগিতা মিলিয়ে দশ ম্যাচে আট গোল তার। টানা একাধিক মাসে মাস সেরা গোলের খেতাব পেয়েছেন ফারহান। উইংয়ে খেলেন ফারহান, লেফট উইং ও রাইট উইংয়ে খেলতে পারেন। তার খেলার ধরনে এস্তেভাও রদ্রিগোর ছাপ খুঁজে পাবেন আপনি। গতি, স্কিল আছে, সাথে ফিনিশিং ও দৌড়পাল্লার শটেও দারুণ ফারহান। এমন একজন খেলোয়াড় বদলে দিতে পারে বাংলাদেশের চিত্র। তবে প্রশ্ন হলো, ফারহান আসবেন কিনা এদেশে? এর পেছনে দুটি কারণ থাকে। ফারহান যে মানের খেলোয়াড়, তাতে এখনও ইংল্যান্ডের বয়সভিত্তিক দলে সুযোগের সম্ভাবনা আছে, তার মূল দলে খেলার সুযোগও থাকবে। যদিও ইংল্যান্ডের প্রতিযোগিতা ফারহান নেবে কিনা নিজের কাছে সেটাও প্রশ্ন থাকবে। এছাড়া আপাতত ক্লাবের মূল দলে খেলতে চান ফারহান, কোনো সন্দেহ নেই ফুলহ্যামের মূল দলে সুযোগ পেলে অন্যদিকে প্রবাহিত হবে ফারহানের ক্যারিয়ার। দ্বিতীয় কারণটা বাফুফের উদাসীনতা। এর আগে ট্রায়ালে আসা ফুটবলারদের অবহেলা করেছে বাফুফে। শামিদ জায়ানদের মতো ফুটবলারদের শুরুর একাদশে খেলানো হচ্ছে না। হামজারা শর্ট চেষ্টা করলেও ফল মিলছে না, যা আগামী দিনে অনুৎসাহী করতে পারে ফারহানদের মতো ফুটবলারদের। তবে ফুটবল ভক্তদের টানে হামজা চৌধুরীর মতো ফুটবলার এসেছেন, ধৈর্য ধরলে একদিন ফারহানরা এসে দেশের নাম উজ্জ্বল করবে, এটাই চাওয়া দেশের ফুটবল সমর্থকদের।